সঠিক দিক নির্দেশনা না থাকলে প্রস্তুতি হারিয়ে যায় ভুল পথে। আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 25 ব্যাচের ভাইয়ারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা শেষ, আশা করি তোমরা সেই পরীক্ষাগুলো অনেক ভালোভাবে দিয়েছো। এখন তোমাদের অনেকেরই স্বপ্ন বাংলাদেশের স্বনামধন্য কলেজ নটরডেম কলেজের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা। এ সংক্রান্ত অনেক তথ্যই তোমরা আমাদের কাছে জানতে চেয়েছিলা। তো তোমাদের স্বপ্ন পূরণের সেই যাত্রাটাকে সহজ করতে বন্দি পাঠশালা সর্বদাই তোমাদের পাশে রয়েছে। মনে রাখবে, তোমাদের ভর্তি যাত্রায় তোমার সবথেকে বড় হাতিয়ার হচ্ছে সঠিক পরিকল্পনা ও নির্ভুল দিক নির্দেশনা। একমাত্র সঠিক পরিকল্পনা ও নির্ভুল দিক নির্দেশনাই তোমার এই স্বপ্ন পূরণের যাত্রাটিকে সহজ করতে পারে। এরই ধারাবাহিকতায় বন্দি পাঠশালা তোমাদের জন্য আয়োজন করতে যাচ্ছে একটি exclusive guideline session, Notre Dame college admission guideline session target NDC 2025। এই গাইডলাইন সেশনে তোমরা তোমাদের যাবতীয় সকল ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমাদের গাইডলাইন সেশনটি আগামী 30 মে 2025 বন্দি পাঠশালা ফার্মগেট ব্রাঞ্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই গাইডলাইন সেশনে তোমরা যা যা পাবা আমাদের থেকে, সেগুলো হচ্ছে ভর্তি পরীক্ষার তথ্য বিশ্লেষণ, অর্থাৎ নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার যে সার্কুলারটা, সেই সার্কুলারটা নিয়ে বিস্তারিত ধারণা তোমরা হচ্ছে পেয়ে যাবা, বা আমরা এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা তোমাদের সাথে করব। এছাড়া তোমরা পাবা ভর্তি পরীক্ষার প্রশ্নের ধরন আলোচনা এবং সেই ধরনের প্রশ্নের ধরন সম্পর্কিত তথ্য বিশ্লেষণ। অর্থাৎ তোমরা জানো যে নটরডেম কলেজ প্রতি বছর তাদের ইউনিক এক্সাম সিস্টেমের মাধ্যমে ভর্তি পরীক্ষা নিয়ে থাকে। অর্থাৎ আমি যখন 2019 সালে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, সে সময় আমি যে কোশ্চেন প্যাটার্নে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, পরবর্তীতে 2020 সালে যারা দিয়েছিল তাদের কোশ্চেন প্যাটার্ন সেম ছিল না। সেভাবেই তোমাদের আগের বছরে যেই ভাইয়ারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদের কোশ্চেন প্যাটার্নের সাথে তোমাদের কোশ্চেন প্যাটার্ন মিলার সম্ভাবনা খুবই কম। তো আমরা সেই সংক্রান্ত আলোচনা তোমাদের সাথে করব। আমরা সম্ভাব্য প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব, কি ধরনের প্যাটার্নে প্রশ্ন হতে পারে সে সম্পর্কিত ধারণা তোমাদের মাঝে দিব। আশা করি সেই সম্পর্কিত ধারণা পেয়ে তোমরা তোমাদের প্রস্তুতিটা আরও জোরালো এবং আরও গোছানোভাবে নিতে পারবে। এছাড়া আমরা তোমাদের সাথে সাবজেক্ট ভিত্তিক প্রস্তুতির কৌশল সংক্রান্ত আলোচনা করব। তোমরা জানো যে তুমি যদি একটা স্মুথ প্রিপারেশন নিতে চাও, তোমার প্রয়োজন সঠিক দিক নির্দেশনা। আমরা সেই ধরনের দিক নির্দেশনা তোমাকে দিব, যাতে তুমি তোমার সাবজেক্ট ভিত্তিক প্রস্তুতিটা খুব সহজে এবং ভালোভাবে নিতে পারো এবং এর একটা বেস্ট আউটকাম তুমি নিয়ে আসতে পারো। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। এছাড়া বিগত বছরের ভর্তি পরীক্ষা ভিত্তিক আলোচনাও আমরা করব। অর্থাৎ আমাদের বিগত বছরে যারা প্রাক্তন নটরডেমিয়ান ভাইয়ারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তারা আমরা তোমাদের মাঝে আমাদের ভর্তি পরীক্ষার অভিজ্ঞতাটা শেয়ার করব। অর্থাৎ আমরা কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম, আমরা ভর্তি পরীক্ষায় কিভাবে উত্তর করেছিলাম, যা পরবর্তীতে আমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছিল, সে সংক্রান্ত বিস্তারিত ধারণা আমরা তোমাদেরকে দিব। এছাড়া থাকবে কিউএনএ সেশন, অর্থাৎ তোমাদের অনেক অনেক প্রশ্ন রয়েছে আমাদের মাঝে, আমরা সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ তোমাদের সাথে আমাদের দেখা হবে আগামী 30 মে 2025 শুক্রবার বন্দি পাঠশালার ফার্মগেট ব্রাঞ্চে। অতি শীঘ্রই আমরা সময়টা তোমাদের জানিয়ে দিব। এজন্য তোমার যেটা করার লাগবে সেটা হচ্ছে, তোমরা ইতিমধ্যে পোস্ট পেয়ে গেছো, সেখানে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবে, কারণ তোমরা নিশ্চয়ই জানো আমাদের আসন সংখ্যা অত্যন্ত সীমিত। যারা আগে রেজিস্ট্রেশন করবে তারাই একমাত্র হচ্ছে আমাদের এই গাইডলাইন সেশনে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এছাড়া যারা সুযোগ পাবে না, ইনশাআল্লাহ তাদের জন্য আমরা আগামীতে একটা গাইডলাইন সেশন আয়োজন করার চেষ্টা করব। এছাড়া আমাদের তো অনলাইনে প্রতিনিয়তই আমরা ভিডিওগুলো তোমাদের মাঝে দেওয়ার চেষ্টা করব যে তোমাদের প্রস্তুতির কৌশল কেমন হবে, সাবজেক্ট ভিত্তিক প্রস্তুতির কৌশল সংক্রান্ত আলোচনা করব। এছাড়া আমাদের সামনে খুব শীঘ্রই আমরা হচ্ছে অনলাইনেও সেশন নেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সেশনে অংশগ্রহণ করার জন্য তোমাদের রেজিস্ট্রেশনটা করে ফেলতে হবে। তোমরা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্ট সেকশনেই পেয়ে যাবে। এছাড়া আমাদের হচ্ছে পেজে মেসেজ দিয়েও তোমরা রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে নিতে পারো। আমাদের গাইডলাইন সেশনটি তো অনুষ্ঠিত হবে আগামী 30 মে 2025 শুক্রবার বন্দি পাঠশালা ফার্মগেট ব্রাঞ্চে। অতি শীঘ্রই আমরা তোমাদেরকে মেসেজের মাধ্যমে সময়টি জানিয়ে দিব। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সেদিন, কথা হবে, অভিজ্ঞতা শেয়ার করা হবে এবং তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে।